এমনই চমৎকারভাবে ড্রিল হয়েছে, প্রত্যেকটি ড্রিল হয়ে যায় কয়েক মিলি সেকেন্ডে। মোটা বোর্ডও ড্রিল করে দেখেছি, যেগুলো এমনই হয়েছে, বেশ ভালো কাজ হয়। কাটিংয়ের কাজ করেও টেস্ট করেছি, ছোট্ট কর্ডলেস ড্রিল হলেও বেশ ভালোই কাজ করেছে। মিনি ড্রিল মেশিন রেডিমেড কমই পাওয়া যায়, যেগুলো পাওয়া যায় তেমন শক্তিশালী হয় না এবং সেগুলো রিচার্জেবল কিংবা কর্ডলেস হয় না। আজকের ভিডিওতে এই ড্রিল মেশিনটি তৈরি করলাম। এটা চার্জ করে ব্যবহার করা যায়। চার্জ করতে আছে টাইপ সি পোর্ট, তারের কোনো ঝামেলা এটাই নেই। যে কেউ চাইলে এটা বানাতে পারবেন। চলুন দেখাই কত সহজে এটা বানানো যায়। খুবই সিম্পল কিছু উপকরণ লাগবে এই প্রজেক্টে। বডি হিসেবে পিভিসি পাইপ, হার্ডওয়্যার কিংবা স্যানিটারি দোকানে এরকম পাইপ পাওয়া যায়। মোটরের সাইজ অনুযায়ী এটা নিয়েছি। প্রশস্ত এটা 22 মিলিমিটার এবং পুরুত্ব 1.2 মিলিমিটার। বেশ শক্ত পাইপ এটা, আমাদের কাজ এটাতেই হয়ে যাবে। মেইন আইটেম একটি ডিসি মোটর, ব্যবহার করব একটি 180 মডেলের ডিসি মোটর। এটাও খুবই সহজে পাওয়া যায়, দামেও খুব একটা বেশি নয়। 180 মোটরগুলো হাই স্পিডের হয়ে থাকে, যদিও এগুলো বেশ গরম হয়, তবে ভালো ড্রিল হতে যেহেতু স্পিড দরকার হয়, সুতরাং এটাই বেছে নিয়েছি। এরপর দরকার হবে মিনি ড্রিল চাক, ব্যবহার করব এই সেটআপটি। এটায় টোটাল 7টি আইটেম আছে। 5 সাইজের ড্রিল বিট ব্যবহার করা যাবে 0.5 মিলিমিটার থেকে 3 মিলিমিটার পর্যন্ত। একটি এলেন কি সাথেই থাকে, 100 থেকে 150 টাকার মধ্যে এটা পাওয়া যায়। দরকার হবে একটি লিথিয়াম ব্যাটারি। 18650 মডেলের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব। নতুন কিংবা পুরনো যে কোনোটি হলেই কাজ চলবে। ক্যাপাসিটি বেশি হলে ভালো হয়, এতে ব্যাকআপ বেশি পাওয়া যাবে। ব্যাটারি চার্জ করতে দরকার হবে চার্জিং মডিউল। এজন্য আছে TP4056 module. একই মডিউলের একটি মিনি ভার্সন আমার কাছে আছে। ব্যাটারি প্রোটেকশন সহ দরকারি ফিচার এটাতেও আছে। এটা ব্যবহারে স্পেস কম লাগে, ছোটোখাটো রিচার্জেবল ডিভাইস বানাতে এটা বেশ কাজের। তবে আপনারা চাইলে সাধারণ মডিউলে ব্যবহার করতে পারবেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। সবশেষে দরকার হবে একটি সুইচ। আমি নিয়েছি একটি মিনি রকার সুইচ। এটাতেই আমাদের ভালোই কাজ চলে যাবে। চাইলে আপনারা অন্য সুইচও ব্যবহার করতে পারবেন, তবে সুইচ অবশ্যই ভালো হতে হবে, না হলে দ্রুত নষ্ট হতে পারে। মোটামুটি এগুলোই হলো মেইন উপকরণ। সাথে কিছু কেবল দরকার হবে এবং দুইটি স্ক্রু লাগবে মোটর মাউন্ট করতে। চলুন এবার কাজ শুরু করি। প্রথমত মেজারমেন্ট অনুযায়ী পাইপ কেটে নিতে হবে। পাইপের মাপ নেব কম্পোনেন্ট হিসেব করে। প্রতিটি কম্পোনেন্ট পাশাপাশি সাজাবো। প্রথমে মোটর, এরপর সুইচ, এরপর ব্যাটারি এবং সবশেষে চার্জিং মডিউল। সবগুলো রাখা হয়ে গেলে মার্ক করে নেব। এরপর মাপ অনুযায়ী কেটে ফেলব। স্যান্ড পেপারে দুই প্রান্ত ঘষে নিয়েছি, যতটা সম্ভব মসৃণ করে নিয়েছি। পাইপটির দুই প্রান্তে ক্যাপ দরকার হবে, এজন্য অবশিষ্ট পাইপ থেকে কিছু অংশ কেটে নেব। টুকরোটির মাঝ বরাবর কেটে ফেলব। পরিমিত হিট দিয়ে সফট করে নেব। এরপর একটি ফ্ল্যাট সারফেসে রেখে আরেকটি ফ্ল্যাট আইটেম দিয়ে চেপে ধরে ঠান্ডা হতে দেব। এভাবেই পাইপ থেকে তৈরি হয়ে যায় প্লেন শিট। এটাই পাইপের আউট টু আউট সার্কেল এঁকে নেব। এরপর কেচি দিয়ে সার্কেল অনুযায়ী কেটে নেব।
হয়ে গেলে এরকম একটি পিস পাওয়া যাবে। স্যান্ড পেপারে এটাকে ঘষে রাউন্ড করতে হবে, যতটা সম্ভব পারফেক্ট করে নেব। ঘষা হয়ে গেলে দেখতে হলো এরকম। এই অংশটিতে আমরা মোটর মাউন্ট করব, সুতরাং মাঝখানে একটি ছিদ্র করা লাগবে। সঠিক মাপে হোল করতে স্টেপ বিট প্রয়োজন হবে। এগুলো বিশেষভাবে তৈরি হোল করার জন্যই। প্রত্যেকটি স্টেপে মেজারমেন্ট সহ থাকায় কাঠ, বোর্ড, প্লাস্টিক কিংবা অ্যালুমিনিয়ামে সঠিক মাপে হোল করা যায়। প্রয়োজন হলে এরকম স্টেপ বিট কালেকশনে রাখতে পারেন। সেটআপটির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখব। আমার কর্ডলেস ড্রিলে বিটটি সেট করে নেব, এরপর সঠিক মাপে হোল করে নেব। হয়ে গেলে চলুন এবার দেখি সঠিক মাপে হোল হলো কিনা। খুবই চমৎকারভাবে সেট হয়ে যাচ্ছে, অনেকটাই পারফেক্ট ছিদ্র হওয়ায় দেখতেও ভালোই লাগছে। এখন মোটরের স্ক্রু মেজারমেন্ট নিতে হবে। মেজারমেন্ট পেয়ে গেলাম। এখন মাপ অনুযায়ী এটাই দুইটি ছিদ্র করতে হবে। করা হয়ে গেলে এই দেখুন, এটাই মোটর মাউন্ট করব এবং এটা হবে এন্ড ক্যাপ। ফ্রন্ট ক্যাপে স্ক্রু দিয়ে মোটর মাউন্ট করে নেব। মোটরে এখন দুইটি কেবল সোল্ডার করতে হবে। এমনভাবে সোল্ডার করতে হবে যেন মোটর শ্যাফট ডান দিকে ঘোরে। পাইপটিতে এখন সুইচের জন্য গ্রুপ কেটে নিতে হবে, ছোট নাইফ দিয়ে করে নেব। আমাদের চার্জিং মডিউলে রয়েছে টাইপ সি পোর্ট। পোর্টের মাপ অনুযায়ী শেষ প্রান্তে আরেকটি গ্রুপ কাটতে হবে। কাটা হয়ে গেলে দেখতে হলো এরকম। মোটরটি এখন পাইপের ভেতরে সেট করব। একটি কেবল পেছনে বের হয়ে যাবে এবং আরেকটি বের করে নেব সুইচের অংশ দিয়ে। এ পর্যায়ে ব্যাটারিতে দুইটি কেবল সোল্ডার করতে হবে, পজিটিভ প্রান্তে লাল এবং নেগেটিভ প্রান্তে কালো কেবল। হয়ে গেলে চার্জিং মডিউলে সোল্ডার করে নেব। মাঝখানে দুইটি হলো ব্যাটারি কানেক্টর, অবশ্যই প্লাস মাইনাস দেখে সোল্ডার করতে হবে। এটা হলো ব্যাটারি এবং চার্জিং সেটআপ। মোটর কানেকশনের এক প্রান্ত সরাসরি চার্জিং মডিউলে সোল্ডার করব। চার্জিং মডিউলের আউটপুট পজিটিভে একটি কেবল সোল্ডার করব, যেটা হবে একটি রেড কেবল। পাইপের ভেতর দিয়ে এখন লাল কেবলটি সুইচের অংশে বের করব। এই দুইটি কেবল হবে সুইচ কানেকশন। ব্যাটারি মাইনাস কেবলটি টেম্পোরারি খুলে নিয়েছি। এখন ব্যাটারিটি পাইপের ভেতর প্রবেশ করাতে হবে। এরপর যথাসাধ্য কেবল গুছিয়ে চার্জিং মডিউলটি ভেতরে সেট করে ফেলব। টাইপ সি পোর্ট বসানো হয়ে গেল। এ পর্যায়ে সুইচে সোল্ডার করে ফেলব। সুইচের কেবল আমরা আগেই বের করে নিয়েছি। সোল্ডার করা হয়ে গেলে সুইচ সেট করে ফেলব।
এখন এন্ড ক্যাপ বসিয়ে সুপার গ্লু দিয়ে ফিক্সড করে ফেলবো। সমস্ত সেটআপ কমপ্লিট হলে এমনই হলো আমাদের মিনি ড্রিল। তবে পাইপে প্রচুর দাগ থাকার কারণে দেখতে তেমন ভালো লাগছে না, এজন্য অবশ্যই কালার করতে হবে। কিন্তু ঠিক এ অবস্থায় কালার করলে উঠে যাবে, এ কারণে পুরো বডি স্যান্ড পেপার দিয়ে ঘষে নিয়েছি। যথাসম্ভব ভালোভাবে ঘষতে হবে, এতে কালার সহজে উঠবে না। কালার করতে ব্যবহার করেছি স্প্রে পেইন্ট, যেমন এটা হলো কালো কালার পেইন্ট can. Colour করা হয়ে গেলে দেখতে হয়েছে এরকম। এখন দেখতে মোটামুটি ভালোই লাগছে, ভালো একটি লুক এসেছে এবং একটি ব্যবহারযোগ্য যন্ত্র তৈরি হয়েছে। খুবই সহজে যন্ত্রটি চার্জ করা যায়, যে কোনো টাইপ সি চার্জার হলে এটা চার্জ করা যায়। চমৎকারভাবে চার্জ হয়, চার্জিং বোঝা যায় এলইডি দেখে। এজন্য ছোট্ট একটি ছিদ্র করে নিয়েছিলাম, দেখুন ভেতরে দেখা যাচ্ছে। চলুন এবার অন করে টেস্ট করি। সম্পূর্ণ হাতে তৈরি যন্ত্রটি চমৎকার চলেছে। 180 মোটর ব্যবহার করার প্রচণ্ড স্পিডে ঘোরে, শব্দ শুনেই বোঝা যায় কতটা স্পিড। মিনি ড্রিল চাক সেট করে দেখতে হবে, লাগিয়ে টাইট ফিট করে নেব। এবার একটি বিট লাগিয়ে দেখতে হবে। যেহেতু এটা আমি তৈরি করলাম পিসিবি ড্রিল করতে, এজন্য প্রথমে মিনি ড্রিল বিট লাগাবো। এজন্য সঠিক মাউন্ট বেছে নিতে হবে, ভেতরে লাগিয়ে নেব। এটা হলো 0.8 মিলিমিটার ড্রিল বিট। পিসিবি ড্রিলে এটা প্রচুর ব্যবহৃত হয়। বিট লাগিয়ে অ্যালাইনমেন্ট সেট করতে হয়েছে। এরপর এমন ঘুরছে। চলুন এবার পিসিবি ড্রিল করে দেখি। খুবই চমৎকারভাবে এটা দিয়ে পিসিবি ড্রিল হয়েছে। প্রত্যেকটি ড্রিলে অত্যন্ত কম সময় লাগে, কিছু মিলিসেকেন্ডেই হয়ে যায়। অনেকগুলো ড্রিল করে টেস্ট করেছিলাম, কোনো রকম সমস্যা ফেস করতে হয়নি। চলুন এবার একটু মোটা বিট দিয়ে ট্রাই করে দেখব। যেমন এটা হলো 1.5 মিলিমিটার ড্রিল বিট। বিটটি সেট করে নেব। এটা টেস্ট করতে বেশ মোটা একটি বোর্ড নিয়েছি। চলুন দেখি বোর্ডে ড্রিল হয় কিনা। দেখুন কত চমৎকারভাবে ড্রিল হচ্ছে, কোনো প্রকার চাপ ফিল হচ্ছে না। প্রতিটি ড্রিল স্মুথলি হচ্ছে, যেটা মূলত সম্ভব হয়েছে স্পিডের কারণে। প্রয়োজনে যন্ত্রটিকে কাটিং টুল হিসেবেও ব্যবহার করা সম্ভব। চলুন কাটিং টেস্টও করে দেখি। এজন্য দরকার হবে একটি মিনি কাটিং ডিস্ক। এগুলোও সহজে কিনতে পাওয়া যায়। ভিডিওতে ব্যবহৃত আইটেমগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, প্রয়োজনে কিনতে পারবেন।
কাটিংয়েও এটা বেশ ভালোই কাজ করেছে। পিভিসি পাইপ, প্লাস্টিক কিংবা স্লিম বোর্ড এটা দিয়ে কাট করা যায়। দেখুন কাটিং কোয়ালিটি কেমন হয়েছে। এভাবেই মাল্টিপল কাজে যন্ত্রটি ব্যবহার করা সম্ভব। diy কাজে এটা অত্যন্ত জরুরি একটি টুল। ছোটোখাটো ড্রিলিং কাজে খুবই কাজের একটি যন্ত্র। মিনি ড্রিল তৈরির ফুল প্রসেস আজ দেখালাম। ভিডিওটি অনেকের জন্যই হয়তো হেল্পফুল হবে। ভালো লাগলে কিংবা কাজের মনে হলে লাইক দিবেন। প্রয়োজনে সেম যন্ত্রটি বানিয়েও ফেলতে পারেন অত্যন্ত সহজ আজকের এই ভিডিওটি ফলো করে। এরকম টুলস তৈরির ভিডিও আরও দেখতে পাবেন, এজন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে অবশ্যই অন রাখুন বেল আইকন। কমেন্টে জানাবেন আরও কি যন্ত্র তৈরি দেখতে চান, চেষ্টা করব বানিয়ে দেখাতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।